সংঘাতের চতুর্থ দিনে ইসরায়েল ও ইরানের সবচেয়ে বড় হামলা। ইরান ইসরায়েল সংঘাতের চতুর্থ দিন সোমবার সকালে ইসরায়েলি ইসরায়েলে চালানো ইরানের হামলাকে বলা হচ্ছে এ পর্যন্ত চালানো হামলার মধ্যে সবচেয়ে তীব্র এবং বড় আকারের। ইরানি হামলায় এ পর্যন্ত ইসরায়েলে মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে অন্তত বিশ জন। আর শুক্রবার থেকে ইসরায়েলি হামলায় ইরানে দুইশো চব্বিশ জন নিহত হয়েছেন। তিন মিনিট আগে তেল আবিবের মার্কিন দূতাবাস ক্ষতিগ্রস্ত। ইসরায়েলের নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকি হাকাবি জানিয়েছেন, ইরানের রাতভর হামলায় তেল আবিবের মার্কিন দূতাবাস সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। মাইক হাকাবি এক অ্যাকাউন্টে পোস্ট করে বলেছেন যে তেল আবিবের দূতাবাস ভবনটির আশেপাশে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানায় ভীষণ কম্পনে কনস্যুলেট ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কোনো মার্কিন কর্মী হতাহত হননি বলে তিনি জানান। এ কারণে জেরুজালেমে অবস্থিত প্রধান মার্কিন দূতাবাসও বন্ধ থাকবে এবং এখনও সেখানে নিরাপদে অবস্থান করার নির্দেশনা বহাল আছে।